নমস্কার, আমার তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি নিয়ে এসেছি একটি মিলন বশীকরণ। এই মিলন বশীকরণ কেবলমাত্র বিবাহিত মহিলারাই করতে পারবে। এই বিবাহিত মহিলারা এই মিলন বশীকরণ কেন করবেন? এই মিলন বশীকরণ এই কারণেই করবেন আপনারা যে দেখা যায় যে আপনার স্বামী কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, অন্য কোনো মেয়ে ছেলের সাথে সে সম্পর্ক রেখেছে, আপনার ঘরে প্রত্যেকদিন মদ খেয়ে আসে, আপনাকে মারধর করে, আপনাকে ভালোবাসে না, আপনাকে টাকা পয়সা দেয় না, সন্তান সন্ততিদের খুব একটা ভালোবাসে না, তাদের প্রতি কোনো লক্ষ্য নেই, আপনার প্রতি কোনো লক্ষ্য নেই, সে যা খুশি তাই করে বেড়ায়, কোনোদিন ঘরে আসে কোনোদিন বাড়িতে আসে না, বিভিন্ন মেয়ে ছেলের সাথে সে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, সেসব জায়গায় যায়, সেসব জায়গায় নেশাপানি করে, টাকা পয়সা সেখানে শেষ করে দিয়ে চলে আসে, ঘরে এসে তখন অশান্তি করে। এরকম যেসব সংসারে হচ্ছে আর কি, এক কথাতে বিবাহিত মহিলারা যা স্বামীকে নিয়ে যে কোনো সমস্যার মধ্যেই হোক না কেন আপনি পড়ে আছেন, সেই সমস্যা থেকে আপনি এই মিলন বশীকরণ করলে আপনি মুক্ত হবেন। এই মিলন বশীকরণ করতে গেলে আপনাকে দুটো দ্রব্য লাগবে। সে দুটো দ্রব্য আগে আমি আপনাদেরকে বলছি শুনুন। লাগবে একটু গোরচনা, আর লাগবে কলা গাছের যে মূল, সে কলা গাছের মূলের রস লাগবে। এই গোরচনা অরিজিনাল হতে হবে, অরিজিনাল না হলে কিন্তু এই গোরচনায় কাজ হবে না, এই বিদ্যাটি কাজ হবে না। অরিজিনাল যদি গোরচনা আপনি জোগাড় করতে পারেন তাহলেই কিন্তু কাজ হবে, এ ব্যতীত কাজ হবে না। সূচের ডগাতে যেটুকু গোরচনা পাওয়া যাবে ওইটুকু গোরচনাতেই কাজ হবে, এত চাই না, একটুতেই কাজ হবে, নাম বিন্দুতেই কাজ হবে। এই গোরচনা আর এই কলা গাছের রস দিয়ে আপনি কিভাবে বশীকরণটি করবেন, মিলন বশীকরণ, আপনার স্বামীকে আপনার আয়ত্তে কিভাবে রাখবেন, আপনার কথা সব শুনবে আপনার স্বামী কিভাবে, সে প্রয়োগ দিয়ে আমি আপনাদেরকে বলছি। বুধবার দিন তিনটে ধূপকাঠি জ্বালাবেন, তিনটা ধূপকাঠি জ্বালিয়ে একটি কলা গাছের কাছে যাবেন। সেই কলা গাছের কাছে গিয়ে গণেশ দেবতাকে প্রণাম করে পূর্ব দিকে মুখ কিংবা উত্তর দিকে মুখ করে দাঁড়াবেন, দাঁড়িয়ে গণেশ দেবতাকে জানাবেন, এই বৃক্ষ তোমার কাছ থেকে আমি একটু মূল সংগ্রহ করতে এসেছি, আমার স্বামী বদমাশ, আমার স্বামীকে ভালো করার জন্য আমি আপনার কাছ থেকে একটু মূল সংগ্রহ করব, আপনি আমাকে অনুমতি দিন, আমার সহায়তা করুন, আমার সাথে থাকুন। এই কথাটি বলবেন। বলার পরে তিনটা ধূপকাঠি কলা গাছের গোড়ায় পুঁতে দিয়ে আপনি চলে আসুন। এই কাজটি করতে হবে আপনাকে বুধবার দিন। বৃহস্পতিবার দিন আপনাকে কি করতে হবে, অনেক সকালবেলায় ঘুম থেকে উঠতে হবে। আপনার স্বামী ঘুমাচ্ছে ঘুমাক, তাকে ডাকবেন না। আপনি ঘুম থেকে উঠে যান অনেক সকালবেলা, ভোরবেলায় উঠে আপনি কি করবেন, স্নান করুন, চান করুন। আর যদি না চান করতে পারেন, হাত মুখ ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে যান। যে বাসি জামা কাপড় আপনি পরেছিলেন সেসব জামা কাপড় আপনি খুলে রাখুন, ধোয়া জামা কাপড় পরুন, পরে সেই কলা গাছের গোড়ায় আপনি চলে যান। সেখান থেকে প্রণাম করে উত্তর দিকে যে শিকড়টি চলে গেছে সেখান থেকে এতটুকু শিকড় আপনি তুলে নিয়ে চলে আসুন। সেই শিকড়টি চন্দন পেড়িতে বা কোনো শুদ্ধ জায়গায়, যেখানে আদা রসুন পেঁয়াজ টিয়াজ কিছু বাটা টাটা হয় না, লাগানো হয় না, সেরকম থেকে কোনো পাথরের উপরে আপনি ওই একটু গোরচনা রাখুন। আর ওই কলা গাছের ওই শিকড়ের রসটি চিপড়িয়ে বা ঘষে ওটাকে মিক্সড করুন। মিক্সড করার পরে এই অনামিকা আঙ্গুল, বাহাতের যে অনামিকা আঙ্গুল, মেয়েদের যে বাহাতের অনামিকা আঙ্গুল, সে অনামিকা আঙ্গুলে একটা ফোঁটা দিন। ফোঁটা দিয়ে এবার আপনি আপনার স্বামীর কাছে এসে বসুন, যেখানে ঘুমাচ্ছে সেখানে বসুন কিংবা দাঁড়িয়ে থাকুন, যাই করুন না কেন, আপনার স্বামী ঘুম থেকে উঠেই যাতে আপনার দিকে তাকায়, মানে আপনার মুখটা যাতে দেখে। এই কাজটি আপনি যেদিনই করবেন তার পরের দিন থেকেই দেখবেন যে আপনার স্বামী আপনার সব কথা শুনছে, আপনার সাথে মিলন হওয়ার চেষ্টা করছে। যারা মিলিত হয় না যেসব স্বামীরা, তারা মিলন হওয়ার চেষ্টা করে। এই জন্য আমি এই বশীকরণটার নাম দিয়েছি মিলন বশীকরণ। এই বশীকরণটি আপনারা যদি ঠিকঠাকভাবে যদি করতে পারেন অরিজিনাল গোরচনা দিয়ে, কারেন্টের মতো কাজ, যখনই আপনি করবেন 5 মিনিটের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এই হলো মিলন বশীকরণ, মানে স্বামীকে ভালো করা, বদমাশ স্বামীকে ঠিকঠাক করে রাখা, আপনার বাধ্যতা করে রাখা। এই বশীকরণটা করতে পারলে এই কাজগুলি আপনি পাবেন। আর আরেকটি কাজ যদি আপনারা আরো করতে পারেন তো আরো ভালো হয়। একটু মাথার চুল নেবেন শনিবার কিংবা মঙ্গলবার দিন, ওই আপনার স্বামী মাথার চুল নেবেন, শনিবার থেকে শুরু করবেন এবং 7টা শনিবার করবেন। একটুখানি চুল সে যাতে বুঝতে পারে একটু কেটে নেবেন। কেটে নিয়ে আপনার যে সীমানা ঘর, ঘরের বাইরে গিয়ে আপনি কি করবেন, ওই চুলগুলো 7টা শনিবার চুলগুলো কেটে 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 একটা জায়গাতে আপনি জমিয়ে রাখুন। 7টা শনিবার যখন হয়ে যাবে ওই সম্পূর্ণ চুলগুলো নিয়ে আপনি কি করবেন, আপনার যে গেটের বাইরে, ওই গেটের বাইরে গিয়ে আপনি পুড়িয়ে ছাই করে সেটি জলে ফেলে দিন। তাহলে কি হবে, যেসব মেয়েদের সাথে সম্পর্ক ছিল সেসব সম্পর্কগুলো আস্তে আস্তে কেটে যাবে এবং ঠিক হয়ে যাবে। আমার এই ছোট্ট মিলন বশীকরণ যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।